দেখাবো আজকে একেবারে প্রান্তিক খামারের গরু, তার বাস্তবতা প্রমাণও দিয়ে দেবো আজকে।
প্রান্তিক খামারি গরু কিভাবে সংগ্রহ করলেন?
এটা বহুত কষ্ট করে সংগ্রহ করতে হয়,
আচ্ছা আচ্ছা, সব প্রান্তিক খামারি গরু একটা একটা বেছে বেছে সংগ্রহ করা।
একদম প্রান্তিক খামারি গরু, একটা একটা বেছে বেছে সংগ্রহ করা।
মোট কয়টা গরু দেখাবেন আজকে?
চারটা গরু দেখাবো।
চারটা গরু।
জি,
তাহলে দাম তো মনে হয় আজকে একদম সীমিত থাকবে নাকি?
একদম সীমিত, মানে যা মানে দর্শকরা কোনদিন কল্পনা করতে পারে বাবুর কাছে এত কম দামে গরু পাবো।
কল্পনার বাইরে থাক। আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আল্লাহ পাক অনেক ভালো রাখছে।
শুরুতেই নতুনদের উদ্দেশ্যে আপনার পরিচয় এবং ঠিকানাটা একটু বলে দেন।
আমার পরিচয়, আমার জেলা পাবনা, থানা ঈশ্বরদী, গ্রাম অরণখোলা, অরণখোলা হাটের পূর্ব পাশে আয়সা ডেয়ারি ফার্ম আছে। আমার নাম বাবু। দর্শক ভাইরা এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে, আর যারা আসতে পারবে না অনলাইনে অর্ডার দিবে, নিজ দায়িত্বে বাসায় পৌঁছায় দেবো আমার।
আজকে নাকি কল্পনার বাইরে দাম থাকবে,
হ্যাঁ, কল্পনার বাইরে দাম থাকবে একেবারে।
কি বলেন চাচা?
মানে একটা ভালো মানে যে গাভী কিনতে গেলে দুই লাখ বিশ ত্রিশ হাজার টাকা লাগে, দুই লাখ বিশ ত্রিশ হাজার টাকা, দুই লাখ পাঁচ হাজার টাকায় দুইটা রেডি বাচ্চা দেবো,
হুম হুম আচ্ছা আচ্ছা, একদম সীমিত দামে দিয়ে দেবেন আজকে।
একদম সীমিত দামে থাকবে। আর এক লক্ষ আশি হাজার টাকায় দুটো বাচ্চা দেবো।
তো চলেন আজকের গরুগুলো আমরা দর্শকদেরকে দেখাই।
জি দেখাও,
তুমি এই সিরিয়ালের এক নম্বরে মাশাআল্লাহ দারুণ একটি গরু নিয়ে আসছেন, সাদা কালো রঙের। কি জাতের গরু এটা?
এটা একটা অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা।
Holstein Friesian.
হ্যাঁ, অরিজিনাল যে বৈশিষ্ট্যগুলো তুমি দর্শকদের দেখাও আজকে। কানটা কত ছোট হবে, মাথাটা ছোট হবে, ঠিক আছে?
হুম হুম আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, গলা কম্বল লাভে থাকবে না, আর চামড়া এরকম পাতলা হতে হবে।
হুম
আর এই যে দাঁড়ানোর যে স্টেজটা সোজা দেখা লাগবে, এদের লেভেলটা কি বলে তাই দেখাও আগে দর্শকদের।
আচ্ছা, লেভেলটা একদম স্টার্ট থাকতে হবে।
একদম স্ট্রেট সোজা আছে, আর মাথাটা ভারী, ডবল বডির গরু হবে ইনশাল্লাহ প্রত্যেকটা গরু আজকে।
এগুলো হচ্ছে হলস্টাইন ফ্রিজিয়ানের বৈশিষ্ট্য।
হ্যাঁ, হলস্টেইন ফ্রিজিয়ানের বৈশিষ্ট্য। আর এই যে থায়ে যে মাংস, এই মাংস থাকবে না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, আজকে নাকি সব প্রান্তিক খামারির থেকে সংগ্রহ করেছেন, তাহলে তো রেকর্ড জানা আছে।
লেভেল থাকতে হবে। হ্যাঁ, প্রান্তিক খামার থেকে গরু নিয়ে আসছে আজকে। হ্যাঁ, অবশ্যই রেকর্ড আছে।
এটার মায়ের রেকর্ড কেমন ছিল?
এটার মায়ের রেকর্ড আছে হলো ছাব্বিশ প্লাস।
ছাব্বিশ প্লাস।
হ্যাঁ, অবাস্তব কিছু জিনিস আমি আজকে যে চোখে দেখিয়েছি সেটা আমি কিভাবে অবিশ্বাস করব, ঠিক আছে?
হুম হুম আচ্ছা আচ্ছা, তলার বৈশিষ্ট্যটা কেমন আছে?
জি দেখাও, প্রত্যেকটা তলার বৈশিষ্ট্য দেখাও, এই যে জায়গাগুলা দেখাও, একটু দেখাও দেখাও যে আমি যে বলছি আসলে আমার কথা কাছে মিল কতটুকু আছে। তাহলে এর মায়ের ছাব্বিশ লিটার হবে না কার হবে?
আচ্ছা আচ্ছা, এই ফার্স্ট ল্যাকটেশনে এগুলো থেকে কেমন রেজাল্ট পাওয়া যেতে পারে?
এইগুলি আল্লাহ পাক দেনি, আল্লাহ মালিক যেহেতু আল্লাহ পাক যদি দিয়ে থাকে তাহলে অবশ্যই এগুলো আঠারো প্লাস দুধ হবে, আঠারো প্লাস দুধ হবে প্রথম ল্যাকটেশিয়ান।
হুম হুম আঠারো প্লাস প্রথম ল্যাকটেশনে, পরবর্তীতে তো আস্তে আস্তে বাড়বে নাকি?
হ্যাঁ, আস্তে আস্তে বাড়বে।
আচ্ছা আচ্ছা, কেমন দাম নেবেন এটার?
এটা যদি কোনো দর্শক ভাই নেয় তাহলে এটার দাম চা থাকবে না মাত্র পঁচানব্বই হাজার টাকা, পঁচানব্বই হাজার টাকা।
পঁচানব্বই হাজার। বয়সটা কত মাস?
বয়স আছে আনুমানিক বারো মাস হবে।
বারো মাস বয়স।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, মাস দুয়েক লালন পালন করলে হিটে চলে আসবে।
হিটে চলে আসবে।
তো চলেন আমরা পরবর্তী গরুটি দেখাই।
জি দেখাও,
সিরিয়ালের দ্বিতীয় নম্বর যে গরুটি নিয়ে আসছেন, এটা কি জাতের গরু?
এটা একটা অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা। যে বৈশিষ্ট্যগুলো আমি প্রত্যেকটা গরু দেখাচ্ছি দর্শকদের, দেখো কানটা হতে হবে ছোট, মাথা ছোট, ঠিক আছে?
হুম হুম
আর কোনো গলা কম্বল আর লাভই থাকবে না।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আর এই যে চামড়াটা হতে হবে পাতলা সব। আর এই যে লেভেলটুকু দেখো কত সুন্দর লেভেলটা, প্রত্যেকটা গরুর এই লেভেলগুলো দেখতে হবে অরিজিনাল ফ্রিজিয়ানের। হ্যাঁ, আর থায় কোনো মাংস থাকবে না বাজান, ঠিক আছে, না থায় কোনো মাংস থাকবে না।
আচ্ছা, থাই মাংস থাকবে না।
আর এই যে জায়গার নিপিলটা দেখাও, এই যে আমি যে কথাগুলো বলতেছি আঠারো প্লাস দুধ হবে এইগুলার আল্লাহর রহমতে। তো এই যে এরকম জায়গা না থাকলে কোথা থেকে হবে?
আচ্ছা আচ্ছা, এরকম জায়গা থাকতে হবে।
এইরকম পর্যাপ্ত পরিমাণ জায়গা থাকতে হবে, প্রত্যেকটা ঘরে এরকম জায়গা আছে।
প্রত্যেকটা গরুর কি এরকম জায়গা দেখাই দিতে পারবেন তো?
হ্যাঁ, প্রত্যেকটা ঘরে দেখা দিতে পারবে। এই যে প্রান্তিক খামারের প্রমাণ, এই যে কার্পেট ছিল না, এই যে দেখাও একটু দর্শকদের দেখাও, হয়তো দেখি বলতে পারবে এখানে ঘা কে ঘা না, ইটের পুরো ছিল, এই পশমটা উঠে গেছে, ঠিক আছে, একদম প্রান্তিক খামার থেকে সংগ্রহ করা।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রান্তিক খামার থেকে সংগ্রহ করা সবগুলো। আচ্ছা আচ্ছা, এটার দামটা কেমন নেবেন?
এটা যদি কোনো দর্শক ভাই নেয়, এটার দাম থাকবে একদম ফিক্সড রেট, এটা একবারে দাম থাকবে পঁচাশি হাজার টাকা।
পঁচাশি হাজার।
হ্যাঁ, পঁচাশি হাজার টাকা,
আচ্ছা, কোনো দর্শকের পছন্দ হলে আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
হ্যাঁ নিতে পারবে।
পাশে মাশাআল্লাহ আরেকটি গরু নিয়ে আসছেন সিরিয়ালের তিন নাম্বারে, এটা কি জাতের গরু?
এটা একটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ানের যে বাচ্চাগুলা বৈশিষ্ট্য আমি প্রত্যেকটা করে দেখাচ্ছি, দেখাও কানটা ছোট হবে, মাথা ছোট হবে, ঠিক আছে, হ্যাঁ, কোনো গলা কম্বল হবে না, নাভি থাকবে না কিন্তু, হ্যাঁ, আর লেভেলটা থাকতে হবে সোজা একদম স্ট্রেট, কোনো জায়গায় ওষা নেশা থাকা যাবে না, আর থায় মাংস থাকবে না, ঠিক আছে, একদম সেম বৈশিষ্ট্য থাকতে হবে, ঠিক আছে।
হুম হুম। আচ্ছা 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 আচ্ছা, প্রত্যেকটা গরুর সেম বৈশিষ্ট্য থাকবে। আচ্ছা, হলস্টাইন ফ্রিজিয়ানের যে বৈশিষ্ট্য, এই বৈশিষ্ট্যগুলো।
হ্যাঁ, যে বৈশিষ্ট্যগুলা, হ্যাঁ প্রত্যেকটা গরু দেখাও, এই যে এই যে প্রত্যেকটা গরু, এই যে আমি বললাম না যে জায়গা আছে, এরকম জায়গা থাকতে হবে, প্রত্যেকটা পরিমাণ জায়গা।
আচ্ছা আচ্ছা, এটার জায়গাটা কেমন আছে দেখি। হুম হুম। আচ্ছা আচ্ছা, পর্যাপ্ত পরিমাণ জায়গা থাকতে হবে।
জি, এটা বয়স আছে আনুমানিক তেরো প্লাস হবে।
এটার বয়সটা কেমন? তেরো প্লাস বয়স।
হ্যাঁ, তেরো প্লাস বয়স, যে কোনো মুহূর্তে আল্লাহর রহমতে হিটে চলে আসতে পারে,
আচ্ছা আচ্ছা, যে কোনো মুহূর্তে হেঁটে আসবে।
হিটে আসবে।
কেমন দাম নেবেন এটার?
এটা যদি কোনো দর্শক ভাই নেয় এক লক্ষ দুই হাজার পাঁচশো টাকা,
এক লক্ষ দুই হাজার পাঁচশো টাকা।
এক লক্ষ দুই হাজার পাঁচশো টাকা।
এটা আবার কেমন দাম হলো কাকা?
এটা আমি জোড়াই দিচ্ছি দুইটা বাচ্চা দুই লক্ষ পাঁচ হাজার টাকা।
হ্যাঁ।
দুইটা বাচ্চা একটা ভালো মানের গাভীর থেকেও ভালো হতে হবে এই বাচ্চাগুলার। আর দুধ আপনি তো গ্যারান্টি পাবেন না গাভী কিনে নিয়ে যায়, কোনো গ্যারান্টি আছে, কিন্তু এটা আমি পনেরো ধরলাম না, আঠারো ধরলাম না, দশ লিটার তো এটা হবে গ্যারান্টি আছে।
আচ্ছা আচ্ছা। হুম হুম। আচ্ছা আচ্ছা
হ্যাঁ, তাহলে বিশ লিটার, তাহলে দুই লক্ষ পাঁচ হাজার টাকা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
দশ টাকা নেবে না কেন আমার থেকে?
আচ্ছা আচ্ছা, মানে জোড়ায় দুই লক্ষ পাঁচ হাজার মিল করে দিচ্ছেন।
দুই লক্ষ পাঁচ হাজার টাকাই
আচ্ছা, তারপরে তো ভিডিও দেখে কেউ আসলে অনার করবেন নাকি?
হ্যাঁ অবশ্যই অনার করবো আমি।
আচ্ছা, তো চলেন আমরা পরবর্তী গরুটি দেখাই।
জি দেখাও,
মাশাআল্লাহ আরেকটি গরু নিয়ে আসছেন সিরিয়ালের চার নাম্বারে, এটা কি জাতের গরু?
এটা একটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা, একদম হলস্টাইন ফ্রিজিয়ান কাকে বলে দর্শকদের দেখাও, কান ছোট, মাথা ছোট, গলা কম্বল লাভি কোনো কিছু নাই, ঠিক আছে।
হলস্টাইন ফ্রিজিয়ান। হুম হুম।
আচ্ছা আমরাটা কত পাতলা সব দেখছো, মানে বলার মতো গরু, এগুলা বলবেই খালি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এটার মায়ের রেকর্ড কেমন ছিল?
এটার মায়ের রেকর্ডও আছে আপনার সাতাশ প্লাস, সাতাশ প্লাস।
সাতাশ প্লাস।
অবাস্তব কিছু কাহিনী দর্শকদের দেখাবো, এই যে নিপিল যেমনি নিপিল, আর এই যে জায়গাগুলা দেখাও, কেন সাতাশ লিটার প্লাস হবে না এই মায়ের দুধ, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, দর্শক দেখছেন মাশাআল্লাহ খুবই দারুণ একটি গরু।
হ্যাঁ, এটার বয়স হবে আনুমানিক চোদ্দ মাস হবে।
বয়সটা কেমন এটার? চোদ্দ মাস বয়স হবে।
হ্যাঁ, যে কোনো মুহূর্তে হেঁটে চলে আসবে।
যে কোনো মুহূর্তে হেঁটে আসবে, একদম রেডি বকনা।
হ্যাঁ, রেডি বকনা।
আচ্ছা আচ্ছা, এই গরুটির দাম কেমন রাখবেন?
এই গোটা যদি কোনো দর্শক ভাই নেয়, সিঙ্গেলের দাম থাকবে এক লক্ষ দুই হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা
এক লক্ষ দুই হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা, তারপর কিছুটা অনার করবেন।
অনার করব।
এই যে গরুগুলো তো আমরা দেখালাম দর্শকদের, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
দর্শকদের উদ্দেশ্যে আমি একটা কথাই বলবো যে আপনারা জাত না চিনে কেউ খামার করেন না, তাইলে লসে পড়বেন।
হুম হুম
আর মূলত আপনার জাত চিনেন আগে, তারপর খামার করেন। আপনার এখনই খামার করতে হবে এমন কোনো কথা নাই, আগে জাত চিনেন তারপর খামার করেন।
আচ্ছা আচ্ছা,
আর সফলতা করতে হলে কঠিন পরিশ্রমিক হতে হবে, ঠিক আছে?
অবশ্যই।
তাছাড়া আপনি সফলতা কীভাবে হবেন? আপনাকে নিজে শ্রমিক পরিশ্রমিক করতে হবে, তাইলে পরে আপনি খামারের পরে হলে আপনি সফলতা অর্জন করতে পারবেন।
আর যেই সেক্টরে আসুক জেনে বুঝে তারপরে আসতে হবে।
জেনে বুঝে আসতে হবে। আর এর প্রতি আসলে একটা অভিজ্ঞতা থাকা লাগে, অভিজ্ঞতা ছাড়া আর পরিশ্রমিক ছাড়া কোনোদিন সফলতা এই খামারে কেউ করতে পারবে না, ঠিক আছে?
হুম আচ্ছা আচ্ছা, না জেনে হুট করে আসলে আসলে হোঁচট খেতেই হবে।
হ্যাঁ, হোঁচট খাবে। জি,
আচ্ছা আচ্ছা, তো প্রাথমিক অবস্থায় এক দুইটা নিয়ে শুরু করলেই সর্বোচ্চ ভালো হবে।
প্রথমত আপনি দশটা কাছে আপনি পাঁচটা কিনেন, পাঁচটা কিনে তিনটে কিনেন, বাড়ির পালার মতো তিনটে তিন জায়গায় বাড়িতে থেকে পালবেন খোলা মাঠে, ঠিক আছে?
হুম হুম আচ্ছা আচ্ছা,
তারপর আপনি খামার করেন, আগে পরিচর্যা করে শিখিলেন, তারপর করেন।
তো দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম্বারটা একটু বলে দেন।
আমার নাম্বারটা হলো zero one three zero two তিরিশ আটান্ন ষোলো। এটা আমার পার্সোনাল ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, একটা নাম্বার চব্বিশ ঘন্টা খোলা থাকে।
ঠিক আছে কাকা, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।